Hey guys, YouTube my channel Arabindu Roy. চলো তোমাদেরকে একটা টোটকা শেখাই, দেলাই কীভাবে আগুন জ্বালাবেন। চলো এরকমভাবে প্রথমে ভেঙে নেবে এগুলো, কাঠিগুলো, কাঠির মাথাগুলো ভেঙে নিয়ে পর একটা ধূপকাঠি নিয়ে এরমভাবে গুঁড়িয়ে নেবেন। গুড়িয়ে গুড়িয়ে নেওয়ার পর এরমভাবে 5-6টা কাঠি নেওয়ার পর এরমভাবে জড়িয়ে নেবে গার্ডার দিয়ে। দেলাই যে কাঠিগুলো রাখা হয় সেইগুলো একটু ফুটো করে নেবে এই সাইডটা। তারপর আংটির মধ্যে এটা ঢুকিয়ে তারপরে 5-6টা যে কাঠি দিয়ে গার্ডার দিয়ে করেছিলে এটা ফাঁকে ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়ার পর এই যে ঢোকাচ্ছি, দেখে নিন, এই যে ঢুকিয়ে নিলাম। দাঁড়ান একটু পরে, এই যে ভালো করে গুছিয়ে তুলে নেবেন নাড়িয়ে, তারপরে ঢোকানো হয়ে গেছে। দিয়ে এখানে গেঁথে নেবেন, এটা ফুটো করেছিলেন, দিয়ে খাপটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এই যে টোটকা শুরু, টানলেই সব জ্বলে যাবে। এই যে কেমন ধরে গেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট লাইক করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা। এই যে এইটুকু ভিডিও তোমার দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। নমস্কার।